চোদ্দ বছর যাবত আমার বাবা নিখোঁজ। আমরা সাত আট বছর পর্যন্ত চেষ্টা করেছি। ইভেন আমার মা এরকম কবিরাজ যা কিছু আছে যে সব জায়গায় আমরা দৌড়াদৌড়ি করেছি যাতে আমার বাবার কোনো খোঁজ পাওয়া যায়। এরকমও হয়েছে যে রাস্তায় পাগল ছেড়ে দিয়েছে, আমার রাস্তায় পাগল আসছে, আমার মা দেখে বলতেছে যদি তোর বাবারে এরকম করে রেখে দেয়, আমার মা সামনে গিয়ে দেখতো যে আসলে আমার বাবা কিনা সে। এরপর আমরা বিভিন্ন মর্গে বিভিন্ন বেওয়ারিশ লাশ হিসেবে অনেক খোঁজাখুঁজি করেছি, আমরা কোথাও আসলে আমার বাবার খোঁজ মেলেনি। তো আয়নাঘরের রহস্য উন্মোচনের পর আমরা একটা আশাবাদী যে হয়তো আমার বাবার খোঁজ এখান থেকে পাওয়া যাবে, বা তাও যদি না পাওয়া যায়, যে আয়নাঘরে যদি না থাকে বা আয়নাঘর যে কোনো বন্দি পাঠশালায় যে এখানেই যা কিছু আছে যদি সেখানেও না থাকে, তাহলে আমার বাবাকে কি করা হয়েছে, কারা ধরে নিছে এবং কিভাবে মারছে সেটার একটা ইনফরমেশন দেন। একটা মানুষ মারা গেলেও তো থাকে যে হ্যাঁ আমার বাবা মারা গেছে, যখন কেউ জিজ্ঞেস করে তোর বাবা কি করে বা তোর বাবা কই, তখন তো আমার কোনো উত্তর থাকে না যে আসলে আমার বাবা কই, আমি নিজেই তো অজানা। আমার যখন যখন পাঁচ বছর ছিল তখন আমি কিছুই বুঝতাম না যে আসলে আমার জীবন থেকে কি একটা হারিয়ে গেছে, যে আমার মাথার দিয়ে ছায়ায় কেড়ে নিছে, এটা আমি বুঝতাম না। আমি যখন স্কুলে যেতাম বলতো তোকে টিভিতে দেখাইছে, তোর বাবা তো আর আসবে না, তোর বাবা তো মারা গেছে। এই ট্রমাগুলো নিয়ে আসলে বড় হতে হয়েছে। ইভেন আমাদের মানে ফ্যামিলিটা আসলে কির উপর দিয়ে সার্ভাইভ করছে বা কির মধ্যে দিয়ে যাচ্ছে শুধু আমরাই জানি।
আপনার ভাই বোন কয়জন?
আমার বড় একজন ভাই আছে, আর আমার মা আর আমি, এই আমাদের পরিবার। আমরা খুবই হ্যাপি একটা পরিবার ছিলাম। আমার বাবা আমাদের খুবই আদর করতো। আমার বাবা আমাকে কোনোদিন নাম ধরেও ডাকে নাই, সবসময় আম্মা বলে ডাকতো। তো সবকিছু দিয়ে আমাদের বঞ্চিত করা হয়েছে। আমরা আমাদের খুবই সুখী একটা পরিবার। আমার বাবা থাকা অবস্থায় না ছিল কোনো আর্থিক সংকট, না কিছু সংকট ছিল না। আমাদের পুরা পরিবারটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আর চোদ্দ বছর যে কিভাবে আমরা এই পর্যন্ত এসেছি একমাত্র আমরাই জানি আর আল্লাহ জানে। তো যদি কোনো যে মানে আমরা দাবি করছি যে আমাদের, আমরা র্যাবেও গিয়েছিলাম, র্যাব একে, সেখানে আমাদের ঢুকতেই দেওয়া হয়নি। যখন গুমের কথা শুনছে তারা ঢুকতেই দেবে না। আমরা যখন, আমি কিছুদিন আগেই পড়েছি যে নটরডমের ফয়েজ ভাই ছিলেন, তাকে র্যাব একে এরকম রাখা হয়েছিল অন্য আয়নাঘর থেকে ট্রান্সফার করে। তো তার ঘটনা শুনে আমি র্যাব একেও গিয়েছিলাম, যদি সেখানেও কোনো আয়নাঘর থাকে বা সেখানেও যদি থাকে, কিন্তু তারা আমাদের কোনো প্রশাসনিকভাবে কোনো সাহায্যই করছে না। ইভেন তারা আমাদের কোনো কমিউনিকেশনই করতে দিচ্ছে না তাদের সাথে। তাহলে আমাদের আস্থার জায়গাটা কোথায়, আমরা কার কাছে যাব? তো আমার আকুল আবেদন আপনাদের মাধ্যমে যদি সরকারের কাছে এই জিনিসটা পৌঁছায়, আমাদের যে ঢাকা সমন্বয়ক ভাইরা আছেন, নাহিদ ভাই, আসিফ ভাই, বা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস স্যার, সে যাতে আমাদের সেনাবাহিনীর প্রধান কর্মকর্তা, সে যাতে আমাদের সকল গুম পরিবারের একটা বিচার করে, যাতে তার পরিবার আমাদের স্বজনদের যেন ফিরিয়ে দেওয়া হয়। আর যদি তাও ফিরিয়ে দিতে না পারেন তাহলে বলেন যে কোথায় দিয়ে কিভাবে কি কিভাবে মেরেছেন। আমরা যখন আসলে আয়নাঘরের হিস্ট্রি পড়ি বা যখন ইলিয়াস আলীর কয়দিন আগে ঘটনা বললাম যে তাকে পেট কেটে পাথর বেঁধে তাকে ফেলে দেওয়া হয়েছে, আসলে আপনারাই ভাবেন যে আপনাদের পরিবারের সাথে যদি এরকম কিছু হতো আপনারা কিভাবে আসলে মানে এটা নিতেন? পুরো রাতগুলো নির্ঘুম ভাবে যায় যদি আসলে বাবার যদি কোনো হদিস পাওয়া যায়, তাহলে মানে এরকম চিন্তাধারা যে আমার বাবাকেও কি এরকম করে মারা হয়েছে, আমার বাবাকেও কি এরকম কষ্ট দেওয়া হয়েছে।
বা আমার বাবাকেও কি এরকম আয়না করে এরকম টর্চার করছে, আমরা এরকম পড়ছি যে কাঁচা নখ তুলে ফেলছে, মানে হাত বেঁধে অমানবিক নির্যাতন অমানবিক নির্যাতন করা হয়েছে। যখন এগুলো চিন্তা করি যে আমার বাবাকেও কি এরকম করা হয়েছে, নির্দোষে, আমার বাবা একদমই তো নির্দোষ, কেন দেবে সে তার জমি, তারাই তো অন্যায়ভাবে নিতে চাইছে। তো এই সব কিছুর পরও যখন এগুলো ভাবি আসলে রাতে কোনো ঘুমাতে পারি না, কোনো মানে নর্মাল লাইফ লিড করতে পারি না। আমার সরকারের কাছে আকুল আবেদন, যারা যারা আছেন প্লিজ আপনারা একটু দয়া করে আমাদের এটা নিয়ে একটা তদন্ত করেন। যদি নাও থাকে আমরা রাস্তায় রাস্তায় ঘুরতেছি যে হয় বেঁচে আছে নাকি মারা গেছে, এরকম করে রাস্তায় রাস্তায় ডেলি ঘুরতেছি আপনাদের সামনে ছবি নিয়ে যে একটা তথ্য যাতে জানতে পারি। এরকম ভাবে তো কয়দিন আমরা রাস্তায় রাস্তায় ঘুরবো? আমরা এই চোদ্দ বছর ধরে অপেক্ষা করছি, আপনারা আর কত চান যে আমরা অপেক্ষা করব? আর তো অপেক্ষা করা যায় না, আর তো আর তো ধৈর্য ধরা যায় না। আর
আচ্ছা, উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল?
আমার বাবা রাজনীতি সম্পৃক্ততা এরকম বলবো না, আমার বাবা বিএনপি কে সমর্থন করতো, তো সেখান থেকে সব পেপার কাটিং এ সব জায়গায় বিএনপির নেতা বলে বাবাকে বলা হয়েছে। কিন্তু আমার বাবা এরকম না যে কোনো সম্মেলনে যেত বা এরকম সে রাজনীতিতেই পুরোপুরি ইনক্লুডেড ছিল, এরকম ছিল না যে হ্যাঁ সে সমর্থন করতো, তার বন্ধু বান্ধব যারা ছিলেন তারা রাজনীতিতে ছিলেন এরকম। কিন্তু আমার বাবা কোনো সময় এসব সম্মেলন বলেন বা রাজনীতির মধ্যে যে একদম ইনক্লুডেড এরকম কখনো ছিলেন না। আমার বাবা চাকরি করতেন, আমাদের কিছু ব্যবসা ছিল, আমরা খুবই হ্যাপিলি আমরা লাইফ লিড করতাম। কিন্তু সব মানে মুহূর্তেই সবকিছু কেড়ে নিছে তারা। এই।
আচ্ছা, ওনার বয়স কত এবং মানে?